আসসালামু আলাইকুম। আমরা thevenin থিওরামের ছয় নম্বর ক্লাসে আছি এবং টোটালি ডিসি সার্কিটের সাতাত্তর নম্বর ক্লাসে আছি। আমরা এই ক্লাসে বের করব, এখানে আয়ের মান বের করতে বলছে, আইটা ওয়ান ওহমের উপর দেওয়া প্রবাহিত হইতেছে, এই জন্য থেভেনিনের নিয়ম অনুযায়ী প্রথমে আমাদের কি বের করতে হবে, বি thevenin এবং কি বের করতে হবে আর thevenin. আমাদের যে সার্কিটের যে অংশ, যে রেজিস্ট্যান্সের উপর দিয়ে কারেন্ট বের করতে হবে ওই রেজিস্ট্যান্সটা খুলে রাখতে হবে। এটা খুলে আপনি সুন্দর করে রেখে দেন এক সাইডে, পরবর্তীতে আমাদের ইকুইভ্যালেন্ট সার্কিটের সময় লাগবে। আর যারা ক্লাসে আমার প্রথম ক্লাসগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের সবগুলা ক্লাস আপলোড দেবো, ইলেকট্রনিক্সের সবগুলা ক্লাস আপলোড দেবো। আপনারা এই ক্লাসগুলো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। এখন আমি আমাদের সার্কিটে থেকে দেখেন এই যে এই ওয়ান ভোল্টটা বিভিন্ন গাইডে বিভিন্ন ওয়ে এইখানে দেওয়া আছে, হ্যাঁ এইখানে দেওয়া আছে, আমি এটা এই সাইডে দিচ্ছি, হ্যাঁ এখানে দেওয়া যে কথা এই সাইডে দেওয়া কি একই কথা। হ্যাঁ যদি এই সাইডে দেওয়া থাকে প্রথমে আপনি এটা সুন্দর করে সোজা করে এই সাইডে দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে আর কি। হ্যাঁ তাহলে দেখেন শর্ত অনুযায়ী আমরা আর thevenin বের করবো। হ্যাঁ আর thevenin বের করলে কি হয়, শর্ত হয়েছে হয়েছিল যে কারেন্ট সোর্সগুলো ওপেন হয়ে যায়, এখানে কারেন্ট সোর্স ছিল এটা ওপেন করে দিছি, আর এখানে ভোল্টেজ সোর্স ছিল, এই যে ভোল্টেজ সোর্সটা কি করে দিছি দেন এই শর্ট করে দিছি। হ্যাঁ এখানে ভোল্টেজ সোর্স ছিল শর্ট করে দিছি। এখন দেখেন আপনি আর thevenin বের করার সহজ নিয়ম, আপনি এটার একটা সোর্স ভাববেন, সোর্স থেকে দেখেন কারেন্ট যাচ্ছে এদিকে গিয়ে এদিকে যাচ্ছে, এখানে এসে কটা ভাগ হয়েছে দেখেন, এই এক ভাগে আসছে আর এক এক ভাগ আসছে, এই ভাগটা এখানে আসার পরে এখানে এসে দেখেন এই এই ভাগটা এখান থেকে এখানে আসছে, আবার এক পথ পাইছে এখানে। হ্যাঁ এই দুই দুইটা পয়েন্ট সেম পয়েন্ট, তার মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কারেন্ট পৌঁছতে হলে দুইটা পথ আছে, এখানে এই পথ আছে আবার এখানে এই পথ আছে, এই পথটা শর্ট সার্কিট। সবসময় ভাববে, মনে রাখবেন শর্ট সার্কিট যদি থাকে কারেন্ট কখনো রেজিস্ট্যান্স অতিক্রম করে কারেন্ট যাবে না, এই শর্ট পথে আসবে, এই জন্য আমি রেজিস্ট্যান্স কেটে দিছি। হ্যাঁ তাহলে আমাদের এই পথে কারেন্ট চলে আসবে। তাহলে দেখেন আমি যদি এই সার্কিটটা আবার সিম্পলিফাই করে একটা আঁকাই, এখানে নিচে দেখেন এই যে যে রেজিস্ট্যান্সটা কেটে দিছি এটা এখানে আঁকাই নেই, হ্যাঁ জাস্ট এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে পড়ছে, এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে পড়ছে। তাহলে দেখেন এই এখান থেকে কারেন্ট পৌঁছতে, এখান থেকে কারেন্ট পৌঁছতে কটা পথ পাইছে, এক পথে এটা আরেক পথে এটা। হ্যাঁ তাহলে এই দুইটা কি প্যারালাল না, এই জন্য দেখেন আর thevenin প্যারালাল তিন তিন দুনে ছয় ভাগ পাঁচ ওয়ান পয়েন্ট টু ওহম। আমরা এখন বোর্ড বি thevenin বের করবো। হ্যাঁ বি thevenin যদি বের করতে চান তাহলে দেখেন আমরা এখানে আমরা এখানে দেখেন কি করছি, বি thevenin বের করতে গেলে এখানে আমরা একটা ভোল্ট মিটার ধরছি, হ্যাঁ এ পয়েন্ট এবং বি পয়েন্টের মাঝখানে যেখানে ওয়ান ওহম রেজিস্টার ছিল, ওয়ান ওহম ওহমটা আপনি আপনার পকেটে রেখে দিয়েছেন, মনে রাখেন এটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এখন দেখেন এখানে আমি total one ampere source, one volt source সবগুলো দিছি। হ্যাঁ তাহলে আমি বি thevenin লুপটা কোন দিকে নিব এটা প্রথমে সিলেক্ট করবেন, এরপরে আপনি কাজ শুরু করবেন। আমি ধরেন যদি ভাবলাম এই দিকে নেই, এদিক দিয়ে নেই, তার এদিক দিয়ে নিতে পারবো, আবার এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে এদিক দিয়ে নিতে পারবো, আপনার এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে এদিক দিয়ে নিতে পারবো। আর কারেন্ট সোর্সের উপর দিয়ে নেওয়া যায় না, আপনারা ইতিমধ্যে ইতিপূর্বে জেনেছেন যে কারেন্ট সোর্সের অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স ইনফিনিটি, এই জন্য এইদিকে যাওয়া যাবে না।
এখন দেখেন যদি আমরা ওয়ান এম্পিয়ার অ্যাক্টিভ করি, আমরা এখন এটা নিয়ে আমরা এটা কোন দিকে নিব, সোর্সটা এই দিক দিয়ে নিব আর কি, হ্যাঁ। অথবা আপনি কি করতে পারবেন, এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে নিয়ে যাবেন। এই যে এখান থেকে শুরু করবেন, শুরু করে এই তিন ওহমের মাঝখান দিয়ে যাবো। এই জন্য ওয়ান এম্পিয়ারের জন্য কত কারেন্ট প্রবাহিত হয়, ওয়ান ভোল্টের জন্য কত কারেন্ট এম্পিয়ার, কত কারেন্ট এই দিক দিয়ে প্রবাহিত হয়, এটা আমরা প্রথমে বের করব। হ্যাঁ, এখন দেখেন আমাদের, এখন দেখেন যখন আমরা ওয়ান এম্পিয়ার অ্যাক্টিভ করলাম, হ্যাঁ, তাহলে আমরা এই তিনের উপর দিয়ে যেহেতু আমরা লুপটা নিব, এই জন্য তিনের কারেন্ট বের করব। আর এখানে একটা সোর্স ছিল, সোর্সটা আমি কী করে দিছি, শর্ট করে দিছি। হ্যাঁ, তাহলে দেখেন কারেন্ট বের হইলো এখানে, এখানে এসে কয়টা পথ পাইলো, এই পথ আর এই পথ। এই পথে যে কারেন্ট আসে এটা এসে আবার দুই ভাগ হয়, একটা এই ভাগ একটা এই পথে। হ্যাঁ, দেখেন এইটা কি সেম পয়েন্ট না, এখানে থেকে কারেন্ট ভাগ হয়েছিল, এই পয়েন্টে আসতে এই পয়েন্টে পৌঁছতে দুইটা পথ, এই পথ আর এই পথ। যেহেতু এটা শর্ট লাইন, তাহলে এই পথে কারেন্ট কি করবে না, আসবে না, এই পথে কারেন্ট এসে পড়বে। এই সার্কিটটা আমি আপনাদের সহজের জন্য আরেকবার আঁকাইছি। দেখেন এই যে ওয়ান এম্পিয়ার, এই থ্রি ওহম, এই টু ওহম রেজিস্টার দিছি। আর এই রেজিস্ট্যান্সটা যেহেতু কাজ করবে না, যে রেজিস্টারের উপর দিয়ে কারেন্ট যায় না ওই রেজিস্টার রেখে কোনো লাভ নেই, এই জন্য আমি রাখি না, এই জন্য এই এই পয়েন্টটা উঠাই দিছি। হ্যাঁ, এটা উঠাই দিছি, উঠাই শর্ট লাইন না, এই শর্ট লাইনটা দিয়ে দিছি। তাহলে দেন I three দরকার, তাহলে টোটাল কারেন্ট কত, ওয়ান। এটা একটা এখানে এই কারেন্টটা এসে এখানে ভাগ হইলো, ভাগ হয়ে একটা এই পথে আর একটা অংশ এই পথে, তাহলে এইটার বিপরীত শাখা এটা, এই জন্য টোটাল কারেন্ট ওয়ান ইন্টু বিপরীত শাখা রেজিস্ট্যান্স কত, দুই বা দুই শাখার যোগফল তিন যোগ দুই, তাহলে জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার এটা নিচের দিকে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আপনারা জানেন যে কারেন্ট ডিভাইডার রুল এটা ব্যবহার করলাম, আপনার কারেন্ট ডিভাইডার রুল ইতিপূর্বে জেনেছেন, যারা জানেন না তারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখে দেখে একটা একটা করে ক্লাস দেখে আসবেন, আপনাদের জন্য সহজ হবে। আমি এখন এক ভোল্ট অ্যাক্টিভ করলাম, আর এখানে একটা কারেন্ট সোর্স ছিল, এটা এই কারেন্ট সোর্সটা কী করে দিছি, ওপেন করে দিছি। হ্যাঁ, ওপেন করে দিছি কেন, শর্ত হয়েছে ভোল্টে সুপার পজিশনে একাধিক সোর্স থাকলে একটা source voltage source short, current source off. এখন দেখেন আমি এই সার্কিটটা এখানে লাগাইছি, আমার এখান থেকে ভাগ হয়ে এদিকে আসলে এক পথ কারেন্ট, এখানে এসে ভাগ হবে। হ্যাঁ, এই পয়েন্ট থেকে ভাগ হবে, এই পথে এক পথে আর এই পথে আসবে কারেন্ট। এখন দেখেন আমার এই এই পথের কারেন্ট দরকার। হ্যাঁ, তাহলে আমি দেখেন এই কারেন্টটা বের করছি। হ্যাঁ, এই কারেন্টটা কেমনে বের করছি, আমি যদি আপনাদেরকে একটু সহজ করে দেই, আমি এখানে একটু শর্ট করছি আপনাদের জন্য। হ্যাঁ, আমি দেখেন এই যে দুই ওহম রেজিস্টার, তিন ওহম রেজিস্টার, এটা কি সিরিজ আছে না, এই যে এখানে ছিল দুই, এখানে আমি একটু সুন্দর করে টান দিয়ে এখানে আনলাম। হ্যাঁ, দুই আর তিন দিলাম এখানে, আর দুই দিলাম এখানে, ওয়ান ভোল্ট দিলাম এখানে। তো এখন দেখেন এই যে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, সেম পয়েন্ট না তিনটা, আর এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, সেম পয়েন্ট। তাহলে এই এখানে কত ভোল্টেজ আছে দেখেন, এইটুকুতে ওয়ান ভোল্ট, তাহলে এইটুকুতে কত হবে, প্যারালালে কি বলছিলাম ভোল্টের সমান, এখানে ওয়ান ভোল্ট হলে এখানে ওয়ান ভোল্ট আর এখানেও ওয়ান ভোল্ট। তাহলে এই দুইটা রেজিস্টারের মাঝখান দিয়ে দুইটা রেজিস্টারের প্যারালালে কত ভোল্টেজ, ওয়ান ভোল্ট। এই দুই রেজিস্টারে ওয়ান ভোল্ট আছে, প্যারালালে কি ভোল্টের সমান। তাহলে যদি আপনি এখানে কারেন্ট বের করেন আই, হ্যাঁ I three, তাহলে দেন আই থ্রি সমান সমান কী হবে, এই দুটার মধ্যে কত ভোল্টেজ ড্রপ হইতেছে, ওয়ান না, তাহলে ওয়ান বা এর মধ্যে, তাহলে এই দুটার কি রেজিস্ট্যান্স আছে না, দুই আর তিন কত পাঁচ, হ্যাঁ দুই যোগ তিন পাঁচ। অথবা আপনি যদি বের করতে পারতেন এটা দুই আর তিন কত হয়, দুই আর তিন হয় পাঁচ, তাই আপনি এখানে লেখেন দুই আর তিন যদি পাঁচ হয় যে পাঁচ, আর এই রেজিস্ট্যান্স আছেন কত দুই, আর এটা আছেন কত ওয়ান ভোল্ট। তাহলে দেখেন এখানে ওয়ান ভোল্ট হলে এখানে কত ওয়ান ভোল্ট, এবার এখানে কত ওয়ান ভোল্ট, তাহলে ওয়ান বা রেজিস্ট্যান্স কত আসছে পাঁচ, তাহলে এটা তো কারেন্ট, এই কারেন্টটার নাম দিচ্ছেন কি I three, হ্যাঁ তাহলে ওয়ান বাক এই যে এটা ওয়ান বাক ফাইভ আর কি, এই এটা আমি ব্যবহার করলাম। তাহলে দেখেন I three এখানে যত ভোল্টেজ বাক এই দুই শাখা মানে এই শাখা সিরিজ আছে দুই আর তিন কত, দুই আর তিন পাঁচ, পাঁচ দিয়ে ভাগ দিলাম জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। যদি না বুঝেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ। তাহলে দেখেন এই দুই এই কারেন্টটা কি কোন দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে। তাহলে আমরা দুইটা কারেন্ট পাইলাম, প্রথম কারেন্টটা পাইলাম কত জিরো পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার, এবং এই কারেন্টটা পাইলাম জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। উভয় কারেন্টই উপর থেকে কি আসতেছে, নিচের দিকে আসতেছে। তাহলে দুইটা মিলে কত জিরো পয়েন্ট সিক্স, উপরে থেকে নিচে আসতেছে। তাহলে আমরা এখন দেখেন এখন ভি thevenin বের করবো। আমরা দেখেন I three বের করলাম, দুইটা কারণে কি উপরে থেকে নিচে আসতেছে না, এই জন্য উপরে যেহেতু উপরে থেকে নিচে আসতেছে, যে আমরা জানি যে দিকে কারেন্ট ঢুকে এটা প্লাস, যে দিকে বের হয় এটা মাইনাস, এই জন্য প্লাস দিলাম মাইনাস দিলাম, আর এখানে ভি thevenin দিলাম। এখন দেখেন আমি লুপটা এখান থেকে শুরু করবো, হ্যাঁ তাহলে আগান এদিকে আগান, তাহলে প্রথম চিহ্ন কি পেলেন মাইনাস, দ্বিতীয় চিহ্ন কি পেলেন প্লাস, তাহলে দ্বিতীয় চিহ্নটা আমরা নিলাম এখানে দেখেন দ্বিতীয় চিহ্ন প্লাস নিলাম, হ্যাঁ প্লাস নিলেন, আগান আগান প্লাস মাইনাস, এটা সেকেন্ড চিহ্ন কি নিলাম, এখানে সেকেন্ড চিহ্ন নিচ্ছেন, তাহলে এখানেও সেকেন্ড চিহ্ন নেন মাইনাস তিন, এখানে কারেন্ট কত I three equal to zero. তাহলে দেন এই আসলাম আসলাম শেষ, লুপ শেষ হলো, লুপ শেষ হলে কি সবগুলো ভোল্টেজের যোগফল কি হয় শূন্য হয়, হ্যাঁ তাহলে ভি thevenin মাইনাস আছে এই পাশে প্লাস হইলো তিন, I three মান zero point six one eight volt, হ্যাঁ তাহলে আমরা thevenin ইকুইভ্যালেন্ট সার্কিট দেখাই, দেখেন সুন্দর করে এখানে thevenin ইকুইভ্যালেন্ট সার্কিট দেখাইছি, ভি thevenin সোর্স আর thevenin, আর এখানে লোড রেজিস্টর আর, হ্যাঁ তাহলে ভি থেভেনিনের মান পাইছেন কত এখানে দেখেন ওয়ান পয়েন্ট এইট, হ্যাঁ তাহলে আমরা এটা যদি এই এখানে তো আই বের করতে বলছিল, ঠিক আছে না, আই, তাহলে আই সমান সমান কী হবে, এটা সিরিজ সার্কিট ভোল্টেজ বা মোট রেজিস্ট্যান্স, তাহলে ভোল্টেজ বা মোট রেজিস্ট্যান্স, ভোল্টেজ পাইছি V Thevenin one point eight, R Thevenin পাইছি one point two ohm, R L পাইছি ওয়ান, তাহলে এটা বের করলাম zero point zero point eight one eight ampere. এটাই আমার বের করার উদ্দেশ্য ছিল, এখানে আমরা সহজে বের করছি। আর আপনারা এই অঙ্কগুলা রেজোনেন্সে পাবেন, ক্যাপাসিটরে পাবেন, এরপরে টেসলাতে পাবেন, যত বই আছে সবগুলাতে পাবেন। আপনারা বিভিন্ন বই থেকে আরও হেল্প নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমার ডিসি সার্কিটে একটা শিট আছে, আপনারা চাইলে আমার এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। ডিসি সার্কিটের শিট যদি আপনাদের সবগুলো ম্যাথ সমাধান করা আছে, আপনারা চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম।